আহা বড় ভাই, আমি তোকে যেটা করছি সেটা শোনে। শোন, খুব আজে বাজে একটা কথা শুনে আমার মাথা গরম হয়ে গেছে, তোকে দুই ভাইরও সেটা শোনা লাগবে। চলে।
ভাই ভাই ভাই, যা শুনিছু সিডাক আজে বাজে কথা না মনে করলি পরেই তো তোর মাথাটা আর গরম হয় না রে ভাই। আর তোর কথা শুনে আমি কি করব ক? আমি তো শান্তির পক্ষের মানুষ।
তোমার কিছুই হয়েছিল না, তোমরা চড়িয়ে মানুষ, তোমাদের মনের মধ্যে কোনো মায়া দয়া নাই। থাকলি আমি আমার ভাইকে বাঁচানোর জন্য যখন ছুটে যেতে লাগছিলাম তখন তুমি আমাকে ধরতে না।
আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এই পৃথিবীর বুকে কিডা ছোট কিডা বড় সেটা পরিমাপ করার মতো জ্ঞানী মানুষ কয়জন আছে ক?
এটা তো গোপন কিছু না, কত টাকা দিয়েছে এটা চৌধুরী সাহেবের খাতায় লেখাই রয়েছে। চা বিস্কুট, গাত খরচ, ড্রেসপত্র বানানো সবকিছু তো চৌধুরী সাহেবের নলেজ মতোই হইতেছে।
এখন থেকে আমার ইচ্ছে মতো খরচ হবি।
আপনি কি একবার চিন্তা করে দেখেছেন, তাগারে ঘায়েল করার জন্য যে অস্ত্র আপনি তাগার দিকে ছুরিয়ে মারতেছেন সে অস্ত্র আপনার দিকে ফিরে আসবি? এতদিন তো তারা কইছে আমার চেহারা খুনকারের মতো, এখন তো কয়া বেড়াবি খুনকারের বেটার চেহারা আপনার মতো।
এসব নিয়ে তোরা চিন্তা করিস নে, এসবই হচ্ছে রাজনৈতিক।
আব্বা, আব্বা আপনি কি কথা করছেন? মানে যে সমস্ত কথাবার্তা রটতেছে আর যে সমস্ত কথা আপনি করছেন এই টোটালটা মিথ্যে কথা আব্বা। মানে আপনার সাথে হিনা চাচির কোনোদিন বিয়ে হয় নাই, আর হচ্ছে গা ওই হলো গা আমারও খুনকার চাচার সাথে কোনো বিয়ে সাথে কিচ্ছু হয় নাই, তাই না আব্বা?
আমারটা আমি কবার পারি, পরের সত্যটা কবার পারে তোর মা।
তার মানে আপনি করছেন আমি খুনকারেরই মেয়ে?
না রে মা, তোরা তিনজনই যে আমার মেয়ে সে বিষয়ে আমার কোনো সন্দেহ নাই।
এই সেন্টুর এই সমস্ত মাতবাড়ি মোরদারি কিন্তু অসহ্য থাকতেছে রশিদ।
হ্যাঁ, অসহ্য লাগলে সহ্য করা লাগবি হারুন, মাথা গরম করলে চলবি না। এটা কথা মনে রাখিস, সেন্টু হইল চৌধুরীর বাড়ির আত্মীয়।
কি তোর কি ধারণা সেন্টু যা কইছে সব কথা সত্য? আরে চৌধুরী সাহেব নিজে কি হ্যারে গানের দলের দায়িত্ব দেছে?
আরে ভাই, সত্যি মিথ্যে যাচাই করার সময় পেলাম কনে? এদিকে আমাকে নেতাক তো মনে হয় যে বুবাই ধরিছে।
তোর কি মনে হয় ওই গানের দলের টাকা পয়সা মরা যে একটু এদিক ওদিক করছি সেইটা টের পাইয়া সেন্টু এইসব করতে আছে?
অসম্ভব কিছু না, সেদিন তো করছি সেন্টুক রাগানো যাবি না। আমাদের কাছে সাকসেস হবে না পারে দেখা গেল চৌধুরীর কাছে সব কিছু ফাঁস করে দিতে পারে।
কি ফাঁস করবে? অর্ধারে কি কোনো ধরনের প্রমাণ আছে?
আরে ভাই, এসব জিনিসের প্রমাণ লাগে না। তুই আমি টাকা মারিছি এই কথা যদি কয়ে দেয় সকলেই অর্ধেক বিশ্বাস করে ফেলাবিনি। এমনকি গানের লোকজন সাক্ষী দিবেনি যে আমাকে চায়ে চিনি কম দিয়ে টাকা মারেছে।
কি করা যায় বেড়া? এই কিছু টাকা পয়সা দিয়ে সেন্টুর মুখটা বন্ধ করিয়ে দিব।
সে কথাও যে আমি চিন্তা করিনি তা না, কিন্তু আগেই সেই লাইনে যাওয়া যাবি না। একবার দিলি লোভ ধরে যাবি, বারবার এসে দাবি করবি। শোন, ওই সেন্টুরে অন্য একটা ফাঁদে ফেলানো লাগবি, বুঝছিস?
এই মোর মাথা একটা বুদ্ধি আইছে, ওই দাঁড়িয়ালের তো ছবি দেখার নেশা আছে।
কি তাই নাকি?
হয় বেটা, বারবার খালি যাইয়া হলে যাইয়া ছবি দেখে, নায়ক হইতে চায়। একটা কাম করা যায়।
মেয়েগেরে আমার বিপক্ষে লাগানোর চেষ্টা তো ভালোই করেছো গোলাপজান।
কি কন, আপনার রাজকন্যা নাকি কোনোদিন আপনার বিপক্ষে যাবি?
যাবি না যায় না তো চেষ্টা করা হয়েছে।
আচ্ছা, মেয়ের কথা বাদ দেন, আপনার প্রথম বিয়ের প্রচারের ফল কেমন পাওয়া গেল চৌধুরী সাহেব?
ওটা তো মিথ্যা মিথ্যা প্রচার, খুনকারকে ঘায়েল করার জন্যে।
বাহ, খুনকারে ঘায়েল করার জন্যে খুনকারের বউর সাথে বিয়ে করতে যাচ্ছ, আর খুনকার তোমাক ঘায়েল করার জন্যে তোমার বউর সাথে বিয়ের প্রমাণ হাজির করতেছে। মেয়ে মানুষ নিয়ে খেতাবি করতে দুজনেরই খুব ভালো ঠেকে, তাই না?
কথাটা আমাকে না কয়ে খুনকারের কাছে কগা, সেই তো আগে এসব শুরু করেছে।
ওই বীর পুরুষের তো সামনে পাওয়া যাবে না, তাই আপনারই করছি। স্ত্রী কন্যা নিয়ে এইসব কাদা ঘাটাঘাটি না করে দুইজনে মিলে মাঠে নেমে কুস্তি করতে পারেন না? আর কুস্তি করতে করতে একজন আরেকজনকে বাইরে ফেলালে তো যুদ্ধটা থামে, আর গ্রামের মানুষও বাঁচে।
কোন মানুষের মৃত্যু কামনা করা হচ্ছে সেটা কিন্তু আমি জানি।
তুমি তো সবই জানো, তুমি তো সব জানতা শমশের।
আমি মরে গেলেও কিন্তু যুদ্ধ থামবি নে। অসুরের রক্ত মাটিতে পড়ে যেমন অসুরের জন্ম হয়, যুদ্ধ শুরু করে, তেমনি চলবে।
যাক, স্বীকার করলে যে তোমরা অসুর, হ্যাঁ? তোমাদের এই যুদ্ধ যে মানুষের জীবনের উপর উঠে যাচ্ছে এইটুকু বুঝলেই হয়।
ওষুধটা প্রয়োগের পর ভাবির রিয়াকশনটা কিরাম বুঝতেছেন খুনকার সাহেব?
ওরে একেবারে চুপ মাইরে গেছে, মনে হয় তোর ওষুধটা ভালোই ফল হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনার বুদ্ধিটা দেওয়ার পর থেকে তো আমি খুবই টেনশনে ছিলাম, আরও বেশি টেনশনে ছিলাম আপনি যে কইছিলেন আমার বুদ্ধির ফল উল্টি হয়, সেই কথা শোনার পর তো আমার টেনশন আরও বেশি হয়ে গেছিল।
এ ঝরু ভাই, ঝরু ভাই, ওই উল্টে ফল হওয়ার টাইম কিন্তু এখনো শেষ হয় নাই, টেনশন ছাড়ি দিসনি।
তুই তো খালি নেগেটিভ কথা কওয়া শিখিছু। কতদিন পরে খুনকার সাহেবের মুখে একটু হাসির ঝিলিক ফুটেছে, সেটা দেখেও কি তোর ভালো ঠেকতেছে না রে?
না ভালো ঠেকবি কিরম করি, গুজামিল দিয়ে হাসির আমদানি করলি সেটা বেশি দিন লাস্টিং করে না, কথাটা মনে রাখিস।
দেখছেন ওর কথা শুনেছেন, কথা সিঁড়ি দেখিছেন, ওর কথার মানে কি দাঁড়াইলে? আমার তো মনে হয় মানে দাঁড়াচ্ছে, ও মনে মনে করছে যে আপনার হাসি মুখ টেনে উঠে যাক, বুঝছেন?
বেশি কথা কষ্টি কল ধরু ভাই, কথাবার্তা কল বেশি করে ফেলা দিচ্ছিস। হ্যাঁ, একটা কথা মনে করে রাখিস, যত হাসি তত কান্না, বলি গেছে ওদের রাম সন্না।
কিরকম?
কিসের মধ্যে কি পান্তা ভাতে কি, এনে আবার রামছান না কিসের করে আসলি রে?
এ তুই এত বড় হয়েছিস, তুই রামসান্নার নাম শুনিস নি যে রামসান্না কিটা?
রামছান কি ডাক?
এই উনি একটা বিশাল জ্ঞানী লোক, মহাজ্ঞানী লোক,
কিসের জ্ঞানী? ফুটবলের উপর না কিসের উপর? ক
এই থাম থাম করছি।
তোর মতো না।
জোরমরি, তোরা নাড়াই বাজানে বাদ দে তো। অনেকদিন পর মনের মধ্যে একটু ভালো ঠেকতেছে, সেই জিনিসটা তোরা নষ্ট করে দিস নি,
নষ্ট করে দিস নি।
পড়ায় তো পাগল প্রতিপন্ন হয়েই গেছিলাম।
আমি তো সেই কথাই করছি খুনকার সাহেব।
শোনেক, আমার মনে কয় তোর ভাবি জিনিসটা বুঝতে পারিস, সে এখন আর আমার সাথে গন্ডগোল করবি নে। এখন আমাদের বোমা হামলার প্রতিশোধ কিভাবে নেওয়া যায় সেই বুদ্ধিটা বাইর কর।
ফার্স্ট ক্লাস কথা কইছেন খুনকার সাহেব, আমার মনের মধ্যেও এই কথাটাই উকি ঝুঁকি মারতেছিলে, তাই না রে মেরু?
তোর মনের মধ্যে কি করছিলি সেটা আমি জানবো কিরম করে? আমি কি গণক নাকি?
হ্যাঁ মেরু, তোর কি হয়েছে? কত কথায় কথায় খালি মেয়ে মানুষের মতো ঝগড়া বাঁধাবার চাচ্ছ। জরুর মনের কথা না বুঝতে পারিস সমস্যা নেই, কিন্তু তোর মনে কি কয় সেটা কত?
আমার মনের কথা তো একটাই, আমি মার্ডার কেসের আসামি হব। দেন আমাকে অনুমতিটা দেন।
দেন দেন অনুমতিটা দিয়ে দেন খুনকার সাহেব। চ্যাংরা যখন এত করেই করছে, আমি কইল তোকে সাপোর্ট দিলাম।
ঠিক আছে, যা, দিয়ে দিলাম অনুমতি। পারিস তো বোমার বদলে বোমা মেরে তোর মনের আশাটা পূরণ কর।
মানুষ এরমের খারাপ হবে পারে? এত বছর পর এসে আমাকে এরমের একটা কথা কয়ে কলঙ্ক দিল।
আম্মা আম্মা, তুমি কিছু মনে করো না আম্মা। আমার কি মনে হয় জানো, আমাদের খুনকার বাড়ির পক্ষের থেকেই এই ঘটনার সূত্রপাত করা হয়েছে। কলঙ্কা দেওয়ার খেলাটা প্রথম শুরু করেছে তোমার দুই বেটা, তারপর আমাদের আব্বা গোলাপজান চাষির নামে এত কথা বাজে কথা অপপ্রচার করেছে আম্মা। তুমিও তো সেই সব কথা কিছু কিছু বিশ্বাস করেছো।
ছি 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 ছি, আমার তখন তোকারের সামনে মুখ দেখাতে লজ্জা করতেছে।
না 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 আম্মা, তোমার লজ্জা শরমের তো কিছু নাই আম্মা। তুমি এসব কিছু নিয়ে মন খারাপ করো না। এসবই হচ্ছে শান্তি ভঙ্গকারী দুষ্টু লোকের অশান্তির প্রচার, বুঝছো?
তাই কয়ে এরমের একটা কথা কয়ে প্রচার করবি?
যৌবনকাল হলে তাও না একটা কথা ছিল, এই বয়সে আসে সি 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 সি।
কইলাম তো আম্মা, অশান্তি সৃষ্টি করা জাগরের নেশা, তারা সব কিছুই কবের পারে, সব কিছুই করবে পারে। তাদের কাছে বয়স, স্থান, কাল, পাত্র কোনো কিছুই তো বিবেচনায় থাকে না আম্মা। কে আম্মা, তোমার মনে নাই ওই বাড়ির তিন মেয়ের সাথে আমাক নিয়ে কি সব অপপ্রচার শুরু হয়ে গেল? আমার সাথে নাকি উইয়ে করে তিন বোনের একসাথে কবুল হয়েছে, কও?
আচ্ছা বাপ, তুই তো গোলাপজান চাচির সাথে দেখা করবে যাস, তাক যায় আমার হয় একটা কথা কবার পারবো?
না আম্মা, সেটা আর এখন সম্ভব না। আমার সে পথে তো কাটা পড়ে গেছে। চারদিকের অশান্তির চাপে চাচি আমাকে তার সাথে দেখা করার কথা নিষেধ করে দিছে।
সেন্টু, আসলে তুমি কি চাও একটু খোলাসা করে কও তো ভাই। খামাখা আমাদের টেনশনের মধ্যে রাখি চাও কিসের জন্য?
আমি কি চাই সেটা এখনো বুঝতে পারিস নাই।
তুমি যে কথা মোকে বুঝাইতে চাইতে আছো সেটা যে মোরা মানতে পারবো না, সে কথাটা তো তোমার জানাইয়াই দিছি। তোমার কথা মতো তো গানের দল যাইতে তোমার হাতে আমরা ছাড়িয়ে দিতে পারবো না।
ক্যারে রশিদ, হারুনা তো স্যাটাং স্যাটাং কথা করছে কিসের জন্য রে? আমি কি করবে পারি সেটা কিন্তু তুই জানিস।
এ হারুন, তুই একটু চুপ থাকতো। এখন কত সেন্টু, আমরা কি এমন অপরাধ করেছি যে তুমি বারবার ডাইকে নিয়ে এসে যে আমাদের আসামির মতো খাড়া করা রাখিছাও? চৌধুরী সাহেব তো এরকম ব্যবহার করেন আমাদের সাথে।
তুগারের দুর্নীতির কথা তো খালুজান জানে না।
এই আবার কিন্তু একটা ফাউল কথা কইয়া দিলা। কিসের দুর্নীতি করছি কেউ প্রমাণ করতে পারবে?
সাক্ষী প্রমাণ ছাড়া সেন্টু কোনো কথা কয় না, বুঝিস? গানের দলে ড্রেস বানানোর জন্যে কত টাকা গজের কাপড় কিনে কত টাকা তুরা ধরাই দিছু সেটা কিন্তু আমার তদন্তে বাইর হয়েছে। ক্যারে, চাটমোহর বাজারের রবির দোকান থেকে কাপড় কিনিছু না? কথা করছু না কে? গানের দলের সকলে কিন্তু সাক্ষী দিবি, আমার কথা দিছে।
বাদ দাও সেন্টু ভাই, যা আবার হয়ে গেছে। বোঝোই তো আমাকে একটা হাত খরচ আছে, তোমারও আছে, সেটাও আমরা বুঝি। সেন্টু ভাই এটা রাখো ভাই, এটা রাখো। এখন থেকে যা করবো মিলেমিশেই করবো, কথা দিচ্ছি। বেজ্জতি করো না ভাই।
ঠিক আছে, যা।
হনুমানের মুখের দিকে তাকায় থাকা হলো কেন?
হনুমানের মাথার টাকটা মনে হয় আরো চকচকা হয়ে গেছে। মাথার তালুতে যে কটা চুল ছিল তাও তো নাই হয়ে গেছে।
খালি চুলকে তোমরা যা শুরু করেছো তাতে তো দুদিন বাদে আমি নাই হয়ে যাব।
এ কথাটা তাহলে মনে হয় চৌধুরী সাহেব?
মনে না হওয়ার কি আছে, তোমরা যা শুরু করেছো।
বারবার তোমরা তোমরা কোথায় কি বোঝানো হচ্ছে? পৃথিবীর বুকে যদি তোমার একটাও শত্রু থেকে থাকে তাহলে সেটা হলাম আমি। খালি আমার কথা কও।
তুমি আমার শত্রুর, এ কথা কি আমি কোনোদিন তোমাকে কয়েছি?
24 ঘন্টাই তো কও। আমার জন্য তোমার জানে দুস্তর সাথে সারা জীবনের যুদ্ধ লেগে রয়েছে।
যুদ্ধটা নিশ্চয়ই আমি বাঁধাবার চাইনি, যুদ্ধ তো ওই হারামিটা আমার উপর চাপায় দিয়েছে।
ভুল করলে যুদ্ধ তো বাঁধাইছি আমি, তাই না?
আমি কি সেই কথা কইছি? তোমাক ভালোবাসাটা কি আমার অপরাধ হয়েছিল?
চৌধুরী সাহেব কি আমাকে কোনোদিন ভালোবাসিছিল?
এত বছর যখন মানুষ সেটা বুঝি নাই, এখন আর তার পরীক্ষা দিবা চাই না।
পরীক্ষা তো আপনার দেয়াই লাগবে চৌধুরী সাহেব। আমি যদি সারা জীবন পরীক্ষা দেবার পারি, আপনি দেবেন না কে?
ঠিক আছে কও, কি পরীক্ষা দেওয়া লাগবে?
বুঝো কিন্তু, এই বয়সে এসে যদি ফেল হও তাহলে কিন্তু সমস্যা আছে চৌধুরী সাহেব।
ফেল আমি হব না, খালি ওই খুনকারের সাথে আপোষ করা ছাড়া যে কোনো পরীক্ষা দিতে আমি রাজি।
মেরু রে, ব্যাপারটা কি? চৌধুরীর দলের সব কি আন্ডারগ্রাউন্ড হয়ে গেল নাকি?
ধ্যান দেই ছোট ভাইজান, আগেটার মতো হইছে নাকি?
চলবি ভাইজান? চলবে।
তোরে তো মুই মোর কথা কইয়াই দিছি, ময়দানে যুদ্ধ করে মরমু মোরা, আর তুই তাহার ভাগ দিতে যাবি ওই সেন্টুরে। তাই এখন সেন্টুরে যাইয়ে ক ওই জরুমারির লাগে মোকাবেলা করু।
মেরু রে, শরীরটার মধ্যে কিরম দিন ম্যাশ ম্যাশ করতেছে বুঝলো। মেলা দিন হয়ে গেল, অভ্যেস হয়ে গেছে তো। মনে কর যে সকালবেলা এসে একটু শরীরটা উত্তেজনা হয়ে গেল, সারাটা দিন একটা জোশের মধ্যে থাকা গেল।
ছোট ভাইজান যেভাবে খেপিছে, এবার মনে হয় খুনকার এই গ্রামের থেকে উচ্ছেদই হয়ে যায়। খুনকার ফ্যামিলির কোনো চিহ্নই এই গ্রামে থাকতেছে না।
তা এই যে বড়বাবুকে রং নম্বরে যে কথাটা কয়ে ফেলাইছো, সেই কথাটাই কি আমাকে কওয়ার জন্য অস্থির হয়ে আছো?
আমার মনের কথাটা তুমি কিভাবে জানলে শেফালি?